Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। প্রচণ্ড প্রচণ্ড গরম, ইস একটু আমাদের এখানে বৃষ্টি নেই গো, এই বৃষ্টি নেই, আর এই গরমের জন্য না সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে করছি হলো ঘ্যাটকল পাতা বাটা। তো মা তুলে দিয়েছিল বাপের বাড়ির থেকে নিয়ে এসেছি। তো আমাদের পাশে জায়গা আছে, সেখানে প্রচুর হয়েছে ঘ্যাটকল পাতা। তো অনেক দিন পর আজকে মানে ঘ্যাটকল পাতা করলাম, তো বেশ ভালো হয়েছিল। প্রচুর ঝাল দিয়েছিলাম, তো লঙ্কা অন্তত পনেরো থেকে কুড়িটা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা সেরকম ঝাল নেই। আর এখানে আজকে করব হলো একটু chicken রেখে দিয়েছিলাম, সেই চিকেনটাই করব। তো মেয়ে খাবে না বললো, তো ওর জন্য আবার আলাদা করে একটু আলু ভাজতে হবে, আর একটা ডিমের অমলেট করতে হবে। তো এখানে রান্না করছি হলো তোমার পাতলা করে চিকেনের ঝোল। একটু আলু বেশি দিয়েছি, যেহেতু রাতে একটু রুটি দিয়ে বেশ একটু গামাখা গামাখা থাকলে না বেশ ভালো লাগে। আর চন্দ্রমুখী আলুটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো একটা রসুন দিয়েছি, আর এখানে পেঁয়াজটা তেলের ওপরে দিয়েছি, আর মশলা আদা বাটা জিরে বাটা যেরকম, আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি। দিয়ে এবার হালকা পাতলা করে একটু ঝোল করে নেবো। তো মেয়ে তো বলছে একদমই মুখে দেবে না, তো খুব ভালো হয়েছিল কিন্তু ও খায়নি। তো বাসি chicken বলতে তোমার তিন চার দিন হয়ে গেলে সেই চিকেনটাও কখনোই খায় না। সদ্য সদ্য রান্না করলে হয়তো খেলো, কিন্তু পরের দিন আর খেতে চায় না। আর আমার শাশুড়ি মা তো বাসি chicken খেতে ভীষণ ভালোবাসে, আশি বাসি খাবে, খাওয়ার পর আমি দিতে চাই না, কিন্তু খাওয়ার পর অসুস্থ হয়ে পড়বে। আর এই যেখানে দেখো সমস্ত মশলা অ্যাড করে দিয়েছি, আর একটু তেল ছেড়ে গেলেই চিকেনটা দিয়ে দেবে। আর চিকেনটা আজকে নুন হলুদ কিছু মাখাইনি, আর একবারই ধুয়ে ধোয়া ছিল, তো একবারই দিয়ে দিলাম মশলার মধ্যে। আর খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল।
আর এই যে দেখো মেয়ের জন্য আলু ভাজা বসিয়েছি, আর chicken খাবে না বললো, তা আমি বললাম দেখ ভালো হয়েছে রান্নাটা, কিন্তু বললো না খাবেই না। তো যাই হোক এখানে একটু আলু ভাজা করে নিলাম, আর আলু ভাজার তেলের মানে একটু বেশি দিয়েছি। আর যেখানে দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে, তো বেশি খুব একটা ঝোল রাখবো না।
তো রান্না কমপ্লিট। আর আজকে মেয়ে হলো পুজো দিয়ে দিচ্ছে, সেই জন্য বড় কাজ হয়ে গেল। আর রান্নাটা করে মানে মাংসটা নামিয়ে নেবো, আর আলু ভাজাটা হয়ে গেলে মেয়েকে একটা ডিমের পোচ করে দেবো। ও আবার chicken খাবে না, কারণ এটা একদিন আগে মানে তিন চার দিন আগে রান্না হয়েছিল, আর কিছুটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো রেখে দিলে সেটা আর ও খায় না। তো যাই হোক আমাদের হয়ে যাবে। আর আমি স্নান করে একেবারে সবাইকে খেতে দেবো। কারণ গরমে দেখো আমার কি অবস্থা, ঘেমে নিয়ে একেবারে ভাবছে বাপ।
আর যে এখানে দেখো মেয়েকে গরম গরম ভাত বেড়ে দিয়েছি, আর তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি একসঙ্গে, আর শাশুড়ি মাকেও দিয়েছি। তো শাশুড়ি মাকে বললাম প্রচণ্ড ঝাল হয়েছে কিন্তু ঘ্যাটকল পাতা বাটা, তা বললো কোনো অসুবিধা হবে না, দাও খেয়ে দেখি। আসলে শাশুড়ি মাকে এই কারণে না করছিলাম, কারণ সকাল থেকে ওনার প্রচণ্ড মাথা ঘুরছে মাথা ঘুরছে বলছিল। এদিকে chicken খাবে, আবার এদিকে তোমার ঘ্যাটকল পাতা বাটা খাবে, ঝাল করে করেছি, তারপরে কি করবে বলো তো, রাত্রে সারা রাত জ্বালাতন করবে, মানে খাওয়া দাওয়া নিজে থেকে কোনো কিছু কন্ট্রোল করবে না, ওনাকে আলাদা করে করে দিলেও সেই খাবারটা খাবে না, মাঝখান থেকে অসুবিধা হয়ে যায় আমাদের।
বেশ যারা।
কিছুদিন ওনার মানে মশলাপাতি ছাড়া আলাদা করে রান্না করে দিয়েছি, কিন্তু সেটা মুখেও দেবে না, আমরা যেটা করব সেটাই খাবে আর কি।
যা গরম, মাথা এত যন্ত্রণা করছে। তো এখানে দেখো এক কাপ চা করে নিয়ে আসলাম। তো এই গরমের মধ্যে দেখো রাত্রিবেলা এখন বাজে দশটা, তো চা খাচ্ছি, মাথাটা এত ধরেছে সে আর বলার কথা না। আর এখানে বৃষ্টি কোথাও নামগন্ধ নেই, একটু বৃষ্টি হচ্ছে না কিচ্ছু না, সে আর বলার কথা না। আর এই একটু চা খেয়ে মাথা যন্ত্রণাটা একটু কমিয়ে নিই। আর মেয়ে এসছে, ওকে খেতে দেবো, শাশুড়ি মাকে খেতে দেবো।